প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সবার জীবনেই আসে, আবার একসময় তা চলেও যায়। কিন্তু জীবনে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের career. একজন মেয়ের ক্ষেত্রে তার রূপ বা সৌন্দর্য সব কিছু হলেও একজন ছেলের ক্ষেত্রে কিন্তু রূপ বা সৌন্দর্য বা স্বাস্থ্য সব কিছু নয়। একজন ছেলের কাছে সব কিছু হলো তার career, তার অর্থ। একজন মেয়ে যে কোনো ছেলের সাথে তো প্রেম করে নেয়, কিন্তু জীবনসঙ্গী হিসেবে তাকেই সিলেক্ট করে যার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, যার কাছে একটা ভালো career আছে। যে সময়টাতে আপনি ভাবছেন যে আপনি এই গার্লফ্রেন্ডকে ছাড়া বাঁচবেন না, আপনি এই বন্ধুকে ছাড়া থাকতে পারবেন না, একটা সময় পরে গিয়ে আপনি রিয়ালাইজ করতে পারবেন সেই গার্লফ্রেন্ড অন্য কোনো ভালো ছেলেকে বিয়ে করে সংসার করছে, সেই বন্ধু বিদেশে কোনো ভালো জবে সেটেল হয়ে গেছে, আর আপনি নিজের দেশে ঘরে বসে সেই গার্লফ্রেন্ডের শোক পালন করছেন। যদি আপনি জীবনে সফল হতে চান, যদি আপনি জীবনে চান যে আপনার career, গার্লফ্রেন্ড, বন্ধুবান্ধব সব কিছুকে ধরে রাখতে, সব কিছুকে পেতে, তাহলে সবার প্রথমে আপনাকে ফোকাস করতে হবে নিজের কেরিয়ারে। যদি আপনি নিজের কেরিয়ারটাকে সুন্দরভাবে তৈরি করতে পারেন, যে সময়টাতে আপনার career তৈরি করার সময়, সেই সময়টাকে যদি আপনি অন্য কাজে না লাগিয়ে, গার্লফ্রেন্ডের চক্করে না পড়ে, বন্ধুবান্ধবের সাথে বাজে সময় নষ্ট না করে নিজের কেরিয়ারের জন্যই কাজে লাগাতে পারেন, তাহলে একটা সময় পরে গিয়ে দেখবেন আপনার কাছে ভালো career আছে, ভালো গার্লফ্রেন্ড আছে এবং বন্ধুবান্ধবও আছে। কিন্তু যদি আপনি সাময়িকভাবে এই সব কিছু পাওয়ার আশায় থাকেন, যদি আপনি ভাবেন যে আপনি স্বাস্থ্যবান, আপনি সুন্দর দেখতে আর একজন ভালো গার্লফ্রেন্ড আপনি পাওয়ার যোগ্য, তাহলে আপনাকে বলে রাখি আপনি সাময়িক সময়ের জন্য একজন ভালো গার্লফ্রেন্ড পেয়ে যাবেন। কিন্তু যখন সে দেখবে যে আপনি জীবনে প্রতিষ্ঠিত নন, আপনার ভবিষ্যৎ ভালো নেই, তখন দেখবেন সে ঠিক অন্য কোনো ভালো ছেলের হাত ধরে জীবনে সেটেল হয়ে যাবে, আর আপনি পড়ে থাকবেন। তখন আপনার কাছে গার্লফ্রেন্ডও নেই, ভালো কেরিয়ারও নেই। আর জীবনে কিন্তু এই সমস্যাটা শুধু আপনার বা আমার নয়, এই সমস্যায় ভুগছে অনেক যুবক। যে বয়সে তাদের চোখে শুধুমাত্র career তৈরি করা স্বপ্ন হওয়া উচিত, সেই বয়সে তারা স্বপ্ন দেখছে একটা ভালো গার্লফ্রেন্ডের, সেই বয়সে তারা স্বপ্ন দেখছে কয়েকজন ভালো বন্ধুকে নিয়ে রেস্টুরেন্টে আড্ডা দেওয়া, তাদের সাথে পার্টি করা এবং বাজে সময় নষ্ট করার। আর সেই বয়সে সেই সব স্বপ্ন সত্যি করার জন্য তারা যে বাজে সময় নষ্ট করছে, তাতে করে তাদের নিজের কেরিয়ারটাকে তারা তৈরি করতে পারছে না এবং তাদের ভবিষ্যৎ তৈরি হওয়ার আগেই নষ্ট হয়ে যাচ্ছে। যখন তারা এটাকে রিয়ালাইজ করছে, তখন তার হাত থেকে বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড এবং সময় সব কিছুই চলে গিয়েছে। তখন তাদের আর কিছুই করার নেই। তাই আপনাদেরকে বলছি, যদি সময় থাকতে আপনি সঠিক জিনিসের মূল্যায়ন করতে শেখেন, এই সময়ের মূল্যায়ন করতে শেখেন, তাহলে কিন্তু এই সংসার আপনাকে মনে রাখবে। আর যদি আপনি সময়ের মূল্যায়ন করতে না জানেন, যদি আপনি সময়ের গুরুত্ব না বোঝেন, তাহলে একদিন সমগ্র সংসার আপনাকেই ভুলে যাবে। তাই নিজের সময়কে সঠিক জায়গায় ব্যবহার করতে শিখুন, নিজের কেরিয়ারের গুরুত্ব বুঝুন, গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধব, আড্ডা দেওয়া, এই সব কিছুই সাময়িক। যেটা আপনার চিরস্থায়ী সেটা হলো আপনার ভবিষ্যৎ। যদি আপনি আপনার ভবিষ্যৎটাকে মজবুত করতে পারেন, আপনার কেরিয়ারটাকে সঠিকভাবে বিল্ড আপ করতে পারেন, তাহলে পৃথিবীর সব সুখই আপনি একদিন পাবেন। সব কিছুই আপনার পায়ের কাছে মাথা নত করবে। কিন্তু যদি আপনি এটা করতে ব্যর্থ হন, তাহলে এই সারা দুনিয়ার কাছে আপনার মাথা নত করে থাকতে হবে। যখন আমাদের কোনো গার্জিয়ান আমাদেরকে বলেন যে যখন অভাব এসে দাঁড়াবে দরজায়, তখন ভালোবাসা জানলা দিয়ে বেরিয়ে যাবে, এই কথাটা শুনে আমাদের মনে হয় যে না, আমার ভালোবাসাটা মনে হয় অন্যরকম, আমার ভালোবাসাটা আর পাঁচজনের ভালোবাসার মতো নয়। আর এখানেই আমাদের সবচেয়ে বড় ভুল হয়, আমরা আর পাঁচজনের মতোই এবং আমাদের ভালোবাসাটাও আর পাঁচজনের মতোই হবে, এটাই স্বাভাবিক। তাই আমাদেরকে সঠিক সময়ে বুঝতে হবে যে অর্থ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনার ভালোবাসার মানুষটা যদি আপনার কাছ থেকে কিছু চায়, সেটা কিন্তু তার অন্যায় নয়। আপনার কর্তব্য আপনার ভালোবাসার মানুষটার খেয়াল রাখার, তার সমস্ত শখ আহ্লাদ পূরণ করার। আর তার জন্য আপনাকে অর্থবান হতে হবে, তার জন্য আপনাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, তার জন্য আপনাকে আপনার সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে হবে। আর আপনার ভালোবাসার মানুষটা আপনার কাছ থেকে যেটা চাইছে তার সেই দাবি আপনাকে পূরণ করতে হবে। যদি আপনি এটা করতে পারেন, তাহলে দেখবেন মানসিকভাবে আপনি অনেক শান্তি পাচ্ছেন। যদি আপনার সন্তান আপনার কাছ থেকে কিছু চায় এবং আপনি সেটা না দিতে পারেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি পৃথিবীর ব্যর্থ পিতা। কিন্তু যদি আপনার সন্তান আপনার কাছ থেকে যেটা চাইছে আপনি তাকে সেটা দিতে পারেন, তাহলে কিন্তু সবথেকে ভালো লাগবে আপনারই। তার জন্য বলছি, নিজের কেরিয়ারটাকে তৈরি করার জন্য পরিশ্রম করুন। যে সময়ে যে জিনিসটা করার প্রয়োজন সেটার মূল্যায়ন করতে শিখুন, সময়ের মূল্যায়ন করতে বুঝুন, তাহলে দেখবেন ভবিষ্যতে আপনার কখনোই এই সংসারের কাছে মাথা নত করতে হবে না। এই জীবনে আপনি সব কিছুই পাবেন যা কিছু আপনার প্রয়োজন। এই জীবনে আপনার কাছে সব কিছুই থাকবে যেটার আপনার দরকার। তাই নিজের career, নিজের ভবিষ্যৎ, নিজের ফিউচার, এই সমস্ত নিয়ে স্বপ্ন দেখতে শিখুন আর সেইগুলোকে সম্পূর্ণ করার জন্য পরিশ্রম করুন। দেখবেন একদিন পৃথিবীর সব সুখ আপনার পায়ের কাছে মাথা নত করবে।